নতুন ফরম্যাটে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। প্রাইজ মানি রাখা হয়েছে এক বিলিয়ন ডলার। টুর্নামেন্টকে সফল করতে পুরো যুক্তরাষ্ট্র চষে বেড়াচ্ছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। যদিও বিগ ইভেন্ট মাঠে গড়ানোর আগে ফুটবলারদের ধকল নিয়ে সরব ইউরোপের বড় ক্লাবগুলো। গেল কয়েক বছরে বিভিন্ন কন্টিনেন্টের সেরা দলগুলো জায়গা করে নিয়েছে ক্লাব বিশ্বকাপে, যেখানে তুলনামূলক কম অর্জন থাকার পরও একমাত্র হোস্ট হিসেবে টুর্নামেন্টে খেলবে লিওনেল মেসির Inter Miami. যুক্তরাষ্ট্রে Football জনপ্রিয়তায় বড় ভূমিকা রেখেছেন আর্জেন্টাইন সুপারস্টার লিও। ইন্টার মায়ামিতে যোগ দিয়ে ইতিহাসে প্রথমবারের মতো এই দলটাকে কোনো ট্রফির স্বাদও এনে দিয়েছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। তবে চলতি মৌসুমের শুরুটা ভালো হয়নি দ্য হেরন্সের। ইতোমধ্যেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ট্রফিও হাতছাড়া করে দলটা। এমএলএসেও খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই লিওর দল। Messi সুয়ারেজদের দলে ভিড়িয়ে ক্লাবের ভাগ্য পরিবর্তনের লক্ষ্য থাকলেও এখন এই তারকাদেরই ক্লাবের বাজে অবস্থার জন্য দায়ী করছেন ভক্তরা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সাম্প্রতিক বাজে ফর্মের কারণে ফুটবলাররাও হতাশ। আর কিছুদিন পরেই যুক্তরাষ্ট্রে মঞ্চস্থ হবে ক্লাব বিশ্বকাপ, যেখানে স্বাগতিক দল হিসেবে খেলার সুযোগ পাচ্ছে Inter Miami. তবে এমন বেহাল দশায় মেগা আসরে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থায়ই নেই এই দলটা। সম্প্রতি ডাজনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, Lionel Messi থাকার পরও মায়ামি ক্লাব বিশ্বকাপে পারফর্ম করার মতো পর্যায়ে নেই, জানিয়ে হতাশ তিনি।
এটা একেবারেই স্পষ্ট যে আমরা ক্লাব বিশ্বকাপের মতো আসরে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যায়ে নেই। তবে আমরা লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করে যাব। ম্যাচ বাই ম্যাচ ভালো করার লক্ষ্য নির্ধারণ করে পরের রাউন্ডে যাওয়ার চেষ্টা থাকবে। তবে সেটা খুব কঠিন হতে যাচ্ছে। Messi বিশ্বের সেরা ফুটবলারদের একজন। সে তার সর্বোচ্চটুকু দিয়ে সাধ্যের মধ্যে সব জিততে চেষ্টা করেন। এখানেও সেই চেষ্টা Messi চালিয়ে যাবেন।
আগামী চোদ্দ জুন থেকে তেরো জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাটিতে মাঠে গড়াতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপের এবারের আসর। তাজিন খন্দকার, সময় সংবাদ।